IPL এ ২ বছরের জন্য নিষিদ্ধ হ্যারি ব্রুক। নিলাম থেকে ৬ কোটি ২৫ লাখ রুপি দিয়ে হ্যারি ব্রুককে কিনেছিলেন দিল্লি ক্যাপিটালস। কিন্তু নিলামে দল পাওয়ার পরেও নাম সরিয়ে নেন ব্রুক। সেই কারণে শাস্তি পেতে হলো ইংল্যান্ডের তরুণ ক্রিকেটারকে। হ্যারি ব্রুককে ২ বছরের জন্য IPL এ নিষিদ্ধ করেছে বিসিসিআই। পরপর দুই আসরে IPL থেকে নাম প্রত্যাহার করে নেওয়ার কারণে ২ বছরের জন্য IPL এ নিষিদ্ধ হয়েছেন ইংল্যান্ডের ব্যাটার হ্যারি ব্রুক। দুই আসর থেকে নাম সরিয়ে বিসিসিআইয়ের নতুন নিয়মে শাস্তি পেলেন এই তারকা ব্যাটার। IPL এর ইতিহাসে ব্রুকই প্রথম ক্রিকেটার যিনি ২ বছরের জন্য নিষিদ্ধ হলেন। বিসিসিআই সূত্রে জানা গেছে, নিষিদ্ধের বিষয়টি ইংল্যান্ড Cricket বোর্ড এবং ব্রুক দুই পক্ষকেই জানিয়ে দেওয়া হয়েছে। তাই আগামী ২ বছর IPL নিলামে তার নাম লেখাতে পারবে না ব্রুক। ৩ বছর পর মেগা অকশনে ফের দেখা যাবে তাকে। ২০২৩ সাল মিনি নিলামে ১৩ কোটি ২৫ লাখ রুপিতে ব্রুককে কিনেছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদ। ১১টি ম্যাচে মাত্র ১৯০ রান করেছিলেন। তাকে ছেড়ে দিয়েছিলেন হায়দ্রাবাদ। এরপর ৪ কোটি টাকায় কিনে নিয়েছিল দিল্লি। গত বছর IPL এর ঠিক আগে ব্রুক জানান, পারিবারিক কারণে খেলতে পারবেন না তিনি। এবার নিলামে ৬ কোটি ২৫ লাখ টাকায় ব্রুককে কেনা দিল্লি ক্যাপিটালস। কিন্তু এবারও ব্রুক জানিয়ে দেন যে খেলতে পারবেন না তিনি। ব্রুক অবশ্য দিল্লি ক্যাপিটালস দল ও সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন।